তসলিমা নাসরিন একটি বিতর্কিত নাম। কেউ তাকে খুব ভালোবাসেন, কেউ বা সহ্য করতে পারেন না। আমি আজ এই কোনো বিতর্ক বা কোনো ঝামেলার মধ্যে না গিয়ে, কারণ আমি এর আগে তসলিমা নাসরিনের কিছু কবিতা গল্প পড়ার পর আমি অনেক রকম কটূক্তি শুনেছি এবং ওনার গল্প কবিতা না পাঠ করার পরামর্শ পেয়েছি। তা সত্ত্বেও আজকে আমি একটি কবিতা পড়ব, যে কবিতার নাম মুক্তি। এই কবিতাটিতে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একজন প্রেমিকার তার প্রেমিকের প্রতি কি চাহিদা এবং প্রেমিক এবং তিনি কি, তার বক্তব্য কি, এটা আমার মনে হয়েছে সমস্ত মহিলা, সমস্ত নারী জাতিরই মনের কথা। যখন আমাদের কেউ বলেন যে আমাকে খুব ভালোবাসেন, তার কার্যে আমরা তার প্রতিফলন দেখতে পাব, তার প্রতি নিবেদিত প্রাণ হয়ে যায় এবং তার সমস্ত আচরণের মধ্যে আমরা তার প্রেমের আভাসটুকু অনুভব করতে চাই। কিন্তু যদি দেখি যে তিনি বলছেন এক এবং করছেন এক, তাহলে কিন্তু আমরা অত্যন্ত ব্যথিত হই এবং মনে মনে ভাবি দরকার নেই এমন ভালোবাসার। কবি তসলিমা নাসরিনের মুক্তি। যদি ভুলে যাবার হয় ভুলে যাও, দূরে বসে মোবাইলে ইমেলে হঠাৎ হঠাৎ জ্বালিও না, দূরে বসে বসে নীরবতার বরফ ছুঁড়ে ছুঁড়ে এভাবে বিরক্ত করো না। ভুলে গেলে এইটুকু অন্তত বুঝবো ভুলে গেছো। ভুলে গেলে পা কামড়ে রাখা জুতোগুলো খুলে একটুখানি খালি পায়ে হাঁটবো। ভুলে গেলে অপেক্ষার কাপড় চোপড় খুলে একটু স্নান করব। ভুলে গেলে পুরনো গানগুলো আবার বাজাবো। ভুলে গেলে সব জানলা খুলে একটু এলোমেলো শোবো। রোদ বা জ্যোৎস্না এসে শরীরময় লুকোচুরি খেলে খেলুক, আমি না হয় ঘুমোবো। ঘুমোবো ঘুমোবো করেও নিশ্চিন্তের একটুখানি ঘুম ঘুমোতে পারিনি কত দীর্ঘদিন। কেবল অপেক্ষায় গেছে, না ঘুমিয়ে গেছে, জানলায় দাঁড়িয়ে গেছে। কেউ আমাকে মনে রাখছে, কেউ আমাকে মনে মনে খুব চাইছে, সমস্তটা চাইছে। কেউ দিনে রাতে যে কোনো সময় দরজায় কড়া নাড়বে, সামনে তখন দাঁড়াতে হবে নিখুঁত, যেন চুল, যেন মুখ, যেন চোখ ঠোঁট, যেন বুক চিবুক এইমাত্র জন্মেছে, কোথাও ভাঙেনি, আঁচড় লাগেনি, ধুলোবালি ছোঁয়নি। হাসতে হবে রূপকথার রাজকন্যার মতো।
আর খিদে পায় যদি, চায়ের তৃষ্ণা পায় যদি, সব কিছু হাতের কাছে রাখতে হবে নিখুঁত, ভালোবাসতে হবে নিখুঁত, নিমগ্ন হতে হবে নিখুঁত, ক্ষুদ্র হতে হবে নিখুঁত। দুঃস্বপ্নকে কত কাল সুখ নামে ডেকে ডেকে নিজেকে ভুলিয়েছি। ভুলে যেতে হলে ভুলে যাও, বাঁচি। যত মনে রাখবো, যত চাইবে আমাকে, যত কাছে আসবে, যত বলবে ভালোবাসো, তত আমি বন্দি হতে থাকব তোমার হৃদয়ে, তোমার জালে, তোমার পায়ের তলায়, তোমার হাতের মুঠোয়, তোমার দশ নখে। ভুলে যাও, মুখের রংচংগুলো ধুয়ে একটু হালকা হই, একটুখানি আমি হই।